তেলাপিয়ার পোনা পুকুরে ছাড়বেন, কোন নিয়মে ছাড়বেন, কোন নিয়মে ছাড়লে তেলাপিয়ার পোনা একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পাবেন, অর্থাৎ আপনার পোনা মারা যাবে না। অনেক খামারে বলে থাকেন ভাই তেলাপিয়ার পোনা ছাড়লাম দেখা যায় ষাট পার্সেন্ট মাছও পাই না, অর্থাৎ দশ হাজার মাছ ছাড়ছি ছয় হাজার মাছ পাইতেছে না। এটা কারণ কি? কারণ হলো তারা দুর্বল পোনা সংগ্রহ করে থাকেন অথবা সঠিকভাবে পরিবহন করেন নাই। এই যে কারণগুলোর কারণে আসলে খামারি পর্যায়ে পোনা মারা যেতে পারে। এর পাশাপাশি আরেকটা কারণ থাকে, সেটা কি পুকুরটা ঠিক মতন প্রস্তুত না করে নেওয়া। তো এখন তাহলে করণীয় কি, আপনি যখন সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়ার পোনা সংগ্রহ করবেন, আমরা একদম আপনার লোকেশনে জীবিত পোনা পৌঁছে দেওয়ার দায়িত্ব নিব, এক নাম্বার। দ্বিতীয় যে বিষয় সেটা পুকুরে মাছ যাবে, মাছ যাওয়ার আগে আপনার পুকুরটা ভালো করে প্রস্তুত করে নিব এবং কি পুকুর প্রস্তুত হওয়ার পরে পুকুরে পানি কালার দেখবো, দেখে তারপর আমরা মাছ পাঠাই থাকি। এখন বলুন যে কিভাবে দেখবেন, আপনারা জাস্ট একটা ভিডিও করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাই দিলে আমরা পুকুরের কালার দেখে যদি ঠিকঠাক হয় আমরা মাছ পাঠাই দিব। আচ্ছা মাছ গেল, এরপরে কি করণীয়, এরপরে মাছের যে খাবার দিবেন সেক্ষেত্রে মাছ ছাড়ার বারো ঘন্টা পরে খাবার দিতে হবে। এমন কথা হলো ভাই মাছটা ছাড়বো কিভাবে ছাড়বো, কোন নিয়মে ছাড়বো? মাছ ছাড়ার নিয়ম হলো এই যে প্যাকেটগুলো গেছে এই প্যাকেটের পানির তাপমাত্রা আর পুকুরের তাপমাত্রা আলাদা। তার না আপনাকে কি করতে হবে, আপনাকে অবশ্যই অবশ্যই ভালোভাবে অক্সিজেন প্যাকেট করে দিয়েছি, এই অক্সিজেন প্যাকেট যুক্ত পানি আপনি কি করবেন, মুখ না খুলেই আপনি পুকুরে পানিতে ছাড়বেন, প্রথম কাজ। তারপর কি করবেন, আস্তে আস্তে মুখ খোলা শুরু করবেন। মুখ খুলে সঙ্গে সঙ্গে মাছগুলো ছেড়ে দিবেন না। তাহলে কি করবেন, এখন করণীয় হলো মুখ জাস্ট খুলে ছেড়ে রাখেন, এক দুই মিনিট পরে বা পাঁচ সাত মিনিট পরে আস্তে আস্তে আপনি প্যাকেটগুলো ছাড়িয়ে দেওয়া শুরু করেন, দেখবেন কি সবগুলো মাছ সুস্থ সবলভাবে পানিতে সুন্দর করে চলে যাবে এবং কি পরবর্তী বারো ঘন্টা পরে যদি খাবার দেন সে দেখবেন কি খুব সুন্দর করে খাবার খাইতেছে। এই নিয়মে যদি আপনি পোনা ছাড়েন সেক্ষেত্রে মাছ মারা যাবে না।